এত রেগে গেলে কেন? কি হয়েছে? ঘুমাচ্ছিলে তো, ঘুম থেকে উঠে এত রেগে গেলে কেন? কি হয়েছে? কি দেখছো জানলা দিয়ে? এত রাগ হয়ে গেল কেন? কি হয়েছে? ওলে বাবা, আমার সোনাটা কি হয়েছে বাবা? ঘুমু ঘুমু করতে করতে এত রাগ কিসে হয়ে গেল? সোনা বুড়োটার কি হয়ে গেল? জানলা দিয়ে কি দেখছো? কিচ্ছু নেই জানলায়। দিদি আসবে এক্ষুনি, দিদি আসবে এক্ষুনি, দিদি এসে যাবে এক্ষুনি। ওলে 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 বাবা ওলে। এই জানলা খুলে দেবো, এই জানলা খুলে দেবো, এই জানলা দেখবে? চলো জানলা খুলে দিই, দাঁড়া জানলা খুলে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, জানলা খুলে দিই। এই এই জানলা দিয়ে দেখো, দেখো কি দেখবে জানলা দিয়ে দেখো দেখো। ওলে বাবা লে, জানলা দিয়ে দেখছে, দেখো দেখো দেখো, ঘুম থেকে উঠে লাফ লাফ শুরু করে দিয়েছে, এতক্ষণ ঘুমাচ্ছিল। দেখো দেখো আমার হনুমান ছেলেটা দেখো, ভূত দেখেছে, ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখেছে, ভূত দেখেছে, লাফ মেরে উঠেছে। একবার এই জানলা, একবার ওই জানলা। হয়েছে দেখা হয়েছে? আবার শুয়ে পড়ো, যা খাও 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 খাও, কোথাও ভূত খুঁজে পাইনি, খাও খাও। ওরে বাবারে কত ঘুম হয়েছে, খাও খাও। দেখো দেখো জানলা দিয়ে দেখছি, দেখো জানলা দিয়ে গলা বাড়িয়ে দেখো হনুমানটাকে দেখো। কি দেখলে? কিছু পাওয়া গেছে? কিচ্ছু নেই, আসো চলে আসো চলে আসো, কিচ্ছু নেই রাস্তায়, কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাবা, ঢুকে পড়ো ঢুকে পড়ো, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো দেখে যাচ্ছে, দেখো গোয়েন্দাটাকে দেখো। হয়েছে দেখা কমপ্লিট? খাও খাও, কেউ নেই, চলো বসো বসো বসো, সিট ডাউন করো, বসো, চুপ করে বসো। দেখো দেখা এখনো শেষ হয়নি।